জীবনের সবকটা দিন সহজ হবে না। কিছু কিছু দিন আসবে যে দিনগুলোয় বেঁচে থাকা খুব কঠিন মনে হবে। গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধকর কষ্ট, অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তিও থাকবে না। ক্লান্ত লাগবে খুব, বিষাদের ভারে নুয়ে যাবে কাঁধ, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার জমা হবে, তবু গলা থেকে একটা টু শব্দও বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর, আর সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষও থাকবে না। জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতো একটা বুক থাকবে না, পাশে বসে মাথা রাখার মতো একটা কাঁধও থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলেই ঘুমিয়ে পড়ার মতো শান্তিটুকুও থাকবে না। তবে বোঝার ব্যাপার হলো, জীবনের এই দিনগুলোতেও বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি হাসি মুখে সৌজন্য বিনিময়ও করতে হবে, কাজে যেতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে, বাড়ি ফিরে খাবার টেবিলে বসতে হবে, ঘুমানোর চেষ্টাও করতে হবে এবং নিজেকে নিজেই মনে করাতে হবে যে এই অন্ধকার চিরস্থায়ী নয়, ভোর হবে, আলো ফুটবে। সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিকই।